ডাক্তার জাকির নায়েকের সেরা ১০টি বই একসাথে। ইসলামের যুক্তিপূর্ণ ব্যাখ্যা, আধুনিক বিজ্ঞানের আলোকে কুরআনের সত্যতা, মুসলিম উম্মার ঐক্য ও নারীর অধিকার, সবকিছু একত্রে পাচ্ছেন এই অসাধারণ বই কালেকশনে। যে কেউ ইসলাম সম্পর্কে গভীরভাবে জানতে চান, তার জন্য এটি হতে পারে একটি মূল্যবান সংগ্রহ। প্যাকেজে যা থাকছে: ১. আল কুরআন ও আধুনিক বিজ্ঞান। ২. মিডিয়া এ্যান্ড ইসলাম। ৩. বিভিন্ন ধর্মগ্রন্থে আল্লাহ ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম। ৪. বিশ্বজননী ভ্রাতৃত্ব। ৫. আল কুরআন কি আল্লাহর বাণী? ৬. সুদমুক্ত অর্থনীতি। ৭. ম্যারেজ ইন ইসলাম। ৮. মুসলিম উম্মার ঐক্য। ৯. ইসলামের নারীর অধিকার। ১০. রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের নামাজ। অফার মূল্য মাত্র ৭৫০ টাকা। ইসলামী জ্ঞান চর্চায় অনুপ্রেরণাদায়ক ১০টি বই একসাথে। এখনই অর্ডার করুন এবং ইসলামের আলো ছড়িয়ে দিন নিজের জীবনে।